ওরে শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। ওরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। কিচ্ছে জামাই করব আদর, কিচ্ছে জামাই করব আদর, জামা তো নাই ঘরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান বাই হরিণী ডাঙ্গার মাঠে লো, হরিণী ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরায়, সোনা দেহে ঘাম ঝরায়, জামা তো নাই মাঠে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আরে যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি?
থামো, থামো।